আর একটা এক্স করোলা জি করোলা প্রায় সেম সেম দাম হয়। তো এক্স করোলা জি করোলা থেকে নিশান ব্লুবার্ড শিল্পীটা অনেক বেটার। এক হচ্ছে গাড়িটা ওইটা থেকে ভারী, দ্বিতীয়ত হচ্ছে এক্স করোলা জি করোলার ইঞ্জিন গিয়ারের যে প্রাইস ওইটা থেকেও এটার প্রাইস কম। তৃতীয়ত এক্স করোলা জি করোলার ইন্টেরিয়র থেকে নিশান ব্লুবার্ডের ইন্টেরিয়রটা একটু হাই গ্রেডের, প্লাস ওইটা থেকে এটার ইন্টেরিয়র যে স্পেস, এই স্পেসটাও বেশি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাইয়া।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে খুব জনপ্রিয় এক পিস গাড়ি দেখাবো, এটা হচ্ছে নিশান ব্লুবার্ড শিল্পী। তো নিশান ব্লুবার্ড শিল্পী 6, 7, 8 এই গাড়িগুলো অনেক পাওয়া যায়, বাট 11-12 মডেলের নিশান ব্লুবার্ড শিল্পীটা একটু কমই পাওয়া যায়। তো আমার কাছে আজকে আছে 2011 মডেলের ব্লুবার্ড শিল্পী। গাড়িটার রেজিস্ট্রেশন হচ্ছে 2017-তে। এখন নিশান ব্লুবার্ড শিল্পী অনেকে গাড়ি চিনে না, যার কারণে হয়তো শিল্পীর যেই মানে উপকারিতা এটা বোঝে না। নিশান ব্লুবার্ড শিল্পীতে কিন্তু অনেক উপকার আছে। আমি নিজে একজন অটোমোবাইল ইঞ্জিনিয়ার, তো আমার দেখা প্র্যাকটিক্যালি আমার দেখা থেকে আমি যতটুকু বুঝি যে নিশান ব্লুবার্ড শিল্পী আর হচ্ছে আপনার একটা এক্স করোলা জি করোলা প্রায় সেম সেম দাম হয়। তো এক্স করোলা জি করোলা থেকে নিশান ব্লুবার্ড শিল্পীটা অনেক বেটার। এক হচ্ছে গাড়িটা ওইটা থেকে ভারী, দ্বিতীয়ত হচ্ছে এক্স করোলা জি করোলার ইঞ্জিন গিয়ারের যে প্রাইস ওইটা থেকেও এটার প্রাইস কম। তৃতীয়ত এক্স করোলা জি করোলার ইন্টেরিয়র থেকে নিশান ব্লুবার্ডের ইন্টেরিয়রটা একটু হাই গ্রেডের, প্লাস ওইটা থেকে এটার ইন্টেরিয়র যে স্পেস, এই স্পেসটাও বেশি। তো যাই হোক, এটা হচ্ছে 2011 মডেলের নিশান ব্লুবার্ড শিল্পী, আর রেজিস্ট্রেশন হচ্ছে 2017-তে, সিসি হচ্ছে 1500, অল অপশন অটো, আর গাড়িটা আছে হচ্ছে অকটেন ড্রাইভে। গাড়িটার ফ্রন্টে আছে চমৎকার গ্রিল, গ্রিলটা অরিজিনাল নিশান কোম্পানির এই গ্রিলটা, হেডলাইটটা অরিজিনাল, এটা এলইডি হেডলাইট। আর এটার কালারটা কিন্তু হচ্ছে মিকা ব্লু কালার। এই কালারটা 10 বছরও আপনার কিছু হবে না। আর গাড়িটার ফ্রন্ট সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফ্রন্ট সাইডের নাম্বার প্লেটটাও ফ্রেশ অবস্থায় আছে, বাম্পার, বনেট, মাঠঘাট সব কিছু ফ্রেশ অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তারপরে ফ্রন্টে আছে উইন্ডশিল্ড গ্লাস, গাড়িটার উইন্ডশিল্ড গ্লাসটা হচ্ছে গাড়ির সাথে অরিজিনালটা কিন্তু আছে।
আচ্ছা,
এরপরে আসেন টায়ারে, টায়ারগুলা যেই কন্ডিশনে আছে বর্তমানে 25 থেকে 30 হাজার কিলোমিটার কিন্তু চলবে টায়ারটা।
আর রিংটাও অরিজিনাল অবস্থায় আছে।
নিকেল পাবে।
টোটাল এই পাশটায় কিন্তু কোনো ডেন্টের কোনো ইয়ে নাই, টোটাল গাড়িটাতে কিন্তু কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্টোরিও নাই। এই যে দেখেন জুড়িটা দেখেন, এখানে কিন্তু কোনো প্রকার কোনো খোলা কাটা নাই।
এখানে ফেব্রিক্সটা খুবই সুন্দর।
হ্যাঁ, ইন্টেরিয়রের এই যে প্যাড, ডোর প্যাড, তারপরে এখানে কাঠের উডেন, তারপরে এই যে বোর্ডটার এখানে যে ফেব্রিক্স আছে, সবকিছু মিলায় কিন্তু এটার কম্বিনেশনটা অসাধারণ কম্বিনেশন। আর ড্যাশবোর্ডে আছে হচ্ছে এখানে কাঠের উডেন আছে, ড্যাশবোর্ডে এয়ারব্যাগ আছে, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, এটার এসি সিস্টেমটা টাচ, স্টিয়ারিংটা কিন্তু বিস্কিট কালার। আর এখানে সিটে আছে সিট কভার লাগানো আছে, সিট কভার ইনস্টল করা লাগবে না।
আচ্ছা,
হ্যাঁ, সিট কভার কিন্তু ইনস্টল করা লাগবে না।
এগুলো এলিয়ন প্রিমিও থেকেও লাক্সারিয়াস।
হ্যাঁ, আর এখানে এই পিছনেরটাও কিন্তু সেম কন্ডিশনে আছে, একেবারে সুন্দর মতো ফ্রেশ অবস্থায় আছে দেখেন।
আমরা সহকারে কাপ হোল্ডার।
হ্যাঁ, আর্মরেস্ট সহ আছে, কাপ হোল্ডার সহ আছে। এই যে প্যানেলগুলা, ডোরের যে প্যানেলগুলোও কিন্তু একেবারেই ফ্রেশ অবস্থায় আছে। আরেকটা জিনিস, এখানে গাড়ি চলতে চলতে দেখা গেল যে এই রাবারগুলা ছিঁড়ে যায়, এটা রাবারগুলা কিন্তু এখনো ফ্রেশ অবস্থায় আছে, ঠিক আছে, একবারে নতুনের মতো আছে।
আচ্ছা,
পিছনের চাকাটাও সেম।
nissan bluebird shelpy।
এবার পিছন সাইডে যদি দেখাই, দেখেন পিছন সাইডের ব্যাক বনেটের মনোগ্রাম, ব্যাক বনেটের শো, নিচে আরেকটা, এটা দুইটা শো লাগানো আছে, প্লাস নাম্বার প্লেট, তারপরে ব্লুবার্ডের মনোগ্রাম, ব্যাক লাইটগুলা, এগুলা সবগুলা কিন্তু গাড়ির সাথেরটাই আছে, এখনো চেঞ্জ হয়নি, অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, তেলের।
হ্যাঁ, তেলের গাড়ি। আর হচ্ছে এই পাশের দরজা যদি দেখাই, এটাও কিন্তু ফ্রেশ, একেবারেই ফ্রেশ অবস্থায় আছে।
এখানে সুইচগুলো এখনো কাজ করে।
এখানে হ্যাঁ, এখানে যে স্টিয়ারিং, এখানে কিন্তু এসআরএস এয়ারব্যাগ আছে, স্টিয়ারিংটা উডেন প্লাস স্টিয়ারিংটা বিস্কিটও।
এটা কিন্তু আবার স্টিয়ারিংটা উডেন, এই বিস্কিটও।
হ্যাঁ, আর এটার ব্যাকডালাটা খুলে হচ্ছে অটো, এখান থেকে ব্যাকডালাটা খুলে, ওই যে দেখেন খুলে গেছে ব্যাকডালা।
আচ্ছা, খুলে গেছে, এই যে দেখেন খুলে গেছে।
হ্যাঁ, এটা এখান থেকে অটো সিস্টেম।
আবার এটা স্মার্ট কি
হ্যাঁ, এটা হচ্ছে স্মার্ট কি, এটাতে কিন্তু রিমোট আছে, এই যে রিমোট আছে, স্মার্ট কি।
রিমোটে। আচ্ছা,
আর এটা ডোর হ্যান্ডেলগুলো কিন্তু নিকেলের।
নিকেল,
আর এখানে গিয়ারের যে ফাংশনটা আছে, এখানেও কিন্তু উডেন আছে, কাঠ উডেন। এটার মনিটরটা একটু বড় সাইজের লাগানো আছে।
ছাদটাও ফ্রেশ।
ছাদের কন্ডিশনটাও আল্লাহর রহমতে ফ্রেশ আছে।
ইঞ্জিনটা দেখা দেয় আমরা।
ইঞ্জিনটা দেখা দিচ্ছি।
nissan bluebird shelpy, Engine অবস্থা ভাই কেমন আছে?
হ্যাঁ, এ হচ্ছে, হ্যাঁ, এটা সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে।
এলপিজি করা আছে না?
আর ইঞ্জিন গিয়ার পারফেক্ট অবস্থায় আছে, কারণ আমার এখান থেকে গাড়ি নিলে কোনো প্রবলেম নাই, আমি সব লাইবিলিটি নেই, শুধু 6 মাস পর্যন্ত আমার এখানে ফ্রি সার্ভিসের জন্য আসতে হবে।
আচ্ছা,
আর এখানে ফ্রন্টের যে মাসেল আছে, যে এই মাসেলটা হ্যাঁ টোটালি আনটাচ অবস্থায় আছে, সকেট জাম্পারের খুঁটিগুলা, হ্যাঁ বনেটটাও একবারে ফ্রেশ ফ্রন্ট টাইট অবস্থায় আছে।
সকেট জাম্পার,
মানে এক কথায় এই গাড়িটা খুবই সুন্দর। আর গাড়ির সাসপেনশন সিস্টেম ভালো আছে, শক অ্যাবজর্বার ভালো আছে, এসি সিস্টেম ভালো আছে, মানে প্রবলেম নাই কোনো, আল্লাহর রহমতে শান্তিতে চালাইতে পারবে। খুব একবারে রেডি করা আছে, স্টার্ট করবে চালাবে, এই কন্ডিশনে আছে গাড়িটা। তো 11 মডেল, 17-তে registration, 1500 CC, all option auto, Nissan Bluebird Sylphy. এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 17,20,000 টাকা।
Asking price.
Asking price 17,20,000 টাকা, আসলে কিছুটা অনার করব। আর গাড়িটা পাবে জাহিন জারাফ অটোমোবাইলসে, 250 Tejgaon industrial area, Tejgaon Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে অথবা তেজগাঁ রেজিস্ট্রি অফিস থেকে অল্প একটু উত্তর দিকে আসলেই পাবে রুলিং মেল মোড় বটতলা, এই জায়গায় আসলে গাড়িটা দেখতে পারবে। আর যদি কারো গাড়ি সম্বন্ধে কিছু জানার থাকে তাহলে আমাকে ফোন দিলে হবে। Phone number 01917490170।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনিও ভালো।